নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি চিকেনের একটা রেসিপি। আমি চিকেনের বিভিন্ন রকম রেসিপি শেয়ার করেছি, আজকেও চিকেনের একেবারেই অন্যরকম একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ সুস্বাদু হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। চিকেনের এই রেসিপিটা বানানোর জন্য চিকেন নিয়েছি। চিকেন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে নুন দেব, হলুদ, রসুন পেস্ট, আদা পেস্ট, জিরে ধনে পেস্ট, জিরে ধনে একসঙ্গে পেস্ট করেছি, শুকনো লঙ্কা পেস্ট, ফেটিয়ে রাখা টক দই, সর্ষের তেল, সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রাখবো। সমস্ত উপকরণ মাংসে মাখিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য রেখে দেব। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই বসিয়ে কড়াই গরম করে নেব। এরপর কড়াইয়ে সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হওয়ার পর সামান্য একটু হলুদ দেব যাতে তেলটা না ছিটকোয়। এরপর তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি দিয়ে ভালো করে ভেজে নেব। সামান্য পাঁচফোড়ন দেব। এলাচ, দারুচিনি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর কারি পাতা দেব। কারি পাতা দেওয়ার পর আরেকটু ভেজে নেব। কুচনো পেঁয়াজ দেব। কুচনো পেঁয়াজ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজ ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজ হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
কেটে রাখা টমেটো দেব। টমেটো দেওয়ার পর আরেকটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা প্রায় কমপ্লিট। পেঁয়াজ ভাজা কমপ্লিট। ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দেব। চিকেন দেওয়ার পর নাড়াচাড়া করে ভালো করে কষে নেব। চিকেন খুব হালকা আঁচে কষবো। অনবরত চিকেন নাড়াচাড়া করে কষে নেব। চিকেন থেকে তেল ছাড়ছে, বারবার নাড়াচাড়া করে কষে নেব। চিকেন কষানোর শেষ পর্যায়ে কাজু বাদাম পেস্ট দিয়ে দেব। কাজু বাদাম পেস্ট দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে আরেকটু কষে নেব। কাজু বাদাম পেস্ট দেওয়ার পর খুব বেশি কষতে হবে না। চিকেন কষানো কমপ্লিট। পরিমাপ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর নাড়াচাড়া করে চিকেনটা খুব ভালো করে সিদ্ধ করে নেব।
চিকেন প্রায় সিদ্ধ হয়ে এসেছে। স্বাদ অনুযায়ী নুন দেব। আমি আগেও নুন দিয়েছিলাম, পরিমাপ মতো হলুদ দেব, হলুদও আগে দিয়েছিলাম। নুন হলুদ দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। চিকেনের এই রেসিপিটা খেতে ভীষণ সুস্বাদু হয়। রেসিপিটা প্রায় আমার কমপ্লিট। খুব বেশি ঝোল থাকবে না, গা মাখা ঝোল থাকবে। এই রেসিপিটা একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়। আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। সবশেষে গুঁড়ো গরম মশলা দেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে নেব। আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। এই রেসিপিটা অন্তত একবার হলেও বানাবেন। আমি রেসিপিটা ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা রান্নাটা ঠিক একইভাবে করবেন, একদম পারফেক্ট হবে। আপনারা তো অনেক রকমভাবে চিকেন রান্না করেছেন, অন্তত একবার আমার মতো করে রান্নাটা করবেন। সত্যি এই রেসিপিটা খেতে ভীষণ সুস্বাদু হয়।
আমার আজকের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটা, নানের সঙ্গে পরিবেশন করতে পারবেন। ভীষণ সুস্বাদু রেসিপি, অন্তত একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন।